হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, Puja's Everyday life-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার প্রত্যেকটি ভিউয়ার্সের সুস্থতা কামনা করে আমি আমার নতুন ভিডিওটি শুরু করছি। তা আজকের না সকালে উঠেই আমি আগে ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে এসেছি। এগুলো কালকের জামা কাপড়। কাল দুপুরে হঠাৎ করেই প্রবল জোরে বৃষ্টি চলে আসে। জামা কাপড়গুলো তো নামিয়ে নিয়ে গেছিলাম, আর নামাতে এসে আমি তো সে ভিজে যাওয়ার মতোই অবস্থা হয়ে গেছিলো। তা যাই হোক, সারা রাত এগুলো তো রেলিংয়ে মেলা ছিল, আর ঘুম থেকে উঠে যখন দেখলাম বৃষ্টি হচ্ছে না, তো তখন এগুলো আগে ছাদে মেলে দিতে চলে এলাম। আমার না জামা কাপড় চারদিকে ঝুলঝুল করলে মোটেও ভালো লাগে না। আর এই যে গামছাটা দেখছো, এটা শুকনো হয়ে গেছে, তাই পাট করে এখানে রেখে দিচ্ছি। সমস্ত গামছাগুলোই আমি এভাবে এখানে গুছিয়ে রেখে দিই। আর এই পাশের এই গামছাটা এখনও ভিজে রয়েছে বলে এটাকে আমি এইখানটায় মেলে দিচ্ছি। এটা না আমার হাজব্যান্ডের গামছা, আর গামছা ছেঁড়ায় ওর রেকর্ড রয়েছে। আমাদের প্রত্যেক বছর যেরকম গামছা লাগে তার তিনগুণ গামছা লাগে ওর। আর এখানে দেখো সোফার উপরে আমি তোয়ালেটা ঠিক করে নিচ্ছি। এটা একটু যেহেতু এমনিই পাতা থাকে, তাই কি হয় একটু সরে টরে যায়, যে কারণে এইটাকে রোজ একটু ঠিক করতে হয়। আর এখন এটাকে আমি ঝেড়ে নিয়ে আবার সুন্দর করে ডাক করে নেব। এই সোফাটার জন্য আমি অনেক জায়গায় কভার খুঁজেছি, কিন্তু ঠিকঠাক কভার না পাইনি। অ্যাকচুয়ালি এর কুশন যে সেটগুলো, সেই কুশনগুলো না বিশাল বড় বড়, তাই এই সোফাটার কভার হয়ে গেলেও সেইগুলোর কভারের জন্য ঠিকঠাক হচ্ছিল না বলে এখনও পর্যন্ত এর কভার কিনে ওঠা হয়নি। তাই এভাবেই তোয়ালেটা পেতে রেখে দিই এর উপরে। যদিও অনলাইন থেকে কেনা যায়, কিন্তু কোয়ালিটি কেমন হবে সেই ভয়ে অনলাইন থেকে আমি আর অর্ডার করিনি। এখন আমি শোকেসের উপরটা মুছে নিতে চলে এসেছি। দুদিন আগেই ঝাড়লাম, তাও কত ময়লা পড়ে গেছে, তাই ভাবলাম ভালো করে একটু ঝেড়ে নিই। আর এই প্রত্যেকটা যে জিনিসগুলো সাজানো রয়েছে এগুলোকেও একটু ভালো করে মুছে নিই। এগুলোতেও তো রোজ ধুলো পড়ে, তাই এটাও একটু ভালো করে মুছে নিলে বেশ ভালো থাকে প্রত্যেকটা জিনিস। আর এবার দেখো আলনার নিচটা আমি একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। ছেলের জামা কাপড়গুলো হালকা একটু এলোমেলো হয়ে আছে, ওই কটা একটু গুছিয়ে নেব, বাকি জিনিসগুলো সব গোছানোই রয়েছে। আর জামা কাপড়গুলো গোছানোর সময় না ক্যামেরাটা কীভাবে অন করতে মনে নেই। আর এখন দেখো আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। এদেরকে তো আগেই বলেছি এই বিছানায় ছেলে পড়াশোনা করে, আর ও যেহেতু এখনও পেন্সিল রাবার দিয়ে পড়াশোনা করে, তার কারণে পেন্সিল রাবারের গুঁড়ো না প্রচুর এখানটায় পড়ে, তাই ঝাড়ার সময় একটু ভালোভাবে ঝেড়ে নিতে হয়। আর এখন দেখো আমি ঝাড়ু দিয়ে জানালাটা ঝেড়ে নিচ্ছি, তারপর এক এক করে পুরো বাড়িটা পরিষ্কার করে নেব। জানালাটা থেকে না বাইরে থেকে প্রচুর ধুলো আসে, আর তাছাড়াও পেন্সিল রাবারের গুঁড়োগুলো এক এক সময় জানালা দিয়ে ফেলতে গিয়ে ওই জানালার উপরটাই ও ফেলে ফেলে। আর এখন দেখো আমি মেঝেটা পরিষ্কার করে নিচ্ছি।
এই ঘরটা খুব ছোট হওয়ায় ঝাড় দেওয়া বা মোছা করতে খুব বেশি সময় লাগে না, কিন্তু দিনে বেশ কয়েকবার ঘরদোরটা ঝাড় দিতে হয়। কারণ এই ঘরটাতে তো ছেলে পড়াশোনা করে, পেন্সিল রাবারের গুঁড়ো টুড়ো এটা ওটা নানা জিনিস ফেলে, যার কারণে ঝাড়টা বেশ কয়েকবার দিতে হয়। কিন্তু ছোট হওয়ার কারণে খুব বেশি কষ্ট করতে হয় না। আর এখন দাবার চেয়ারগুলো প্রথমে সরিয়ে নেব, তারপর পুরো দাবাটা ভালোভাবে ঝাড় দিয়ে নেব। চেয়ারগুলো আগে সরিয়ে নিলে কি হয়, ওর ভেতরে ভেতরে হাত গুলিয়ে গুলিয়ে ঝাড় দিতে যে অসুবিধাটা হয় সেটা আর হবে না, বা পেছনের এই জায়গাটা পরিষ্কার করতেও বেশ সুবিধে হয়। তাই একবারে চেয়ারগুলো সরিয়ে নিয়ে তারপরে ভালোভাবে ঝাড় দিয়ে নেব। কালকের তো বৃষ্টি হয়েছিল বললাম, যার কারণে এই জানালাগুলো যেহেতু বন্ধ ছিল বাইরে থেকে খুব বেশি পাতা এসে পড়েনি। তোমরা দেখতেই পাচ্ছ ঝাড় দেওয়ার সময় সামান্য কিছু ধুলোই বেরিয়েছে, খুব একটা পাতা বেরোয়নি। কিন্তু অন্যান্য দিন এই দাবাটা ঝাড় দেওয়ার সময় অনেক বেশি পাতা বেরোয়। আর এখন দেখো আমি আমাদের বেডরুমটা ক্লিন করে চলে এসেছি। যেহেতু ওই ঘরে আজকে ছেলে এখনও ঘুমাচ্ছে, আর ভিডিও করতে গেলে ঘরে তো আলো জ্বালতেই হবে, আলো না জ্বাললে ভিডিও ক্লিয়ার আসবে না। আর ছেলের ঘুম ভাঙাবো না বলে ওই জন্য ওই ঘরের ভিডিওটা আর বানাইনি। এখন আমি দাবাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর তারপরে এক এক করে সিঁড়িগুলোও ভালো করে পরিষ্কার করে নেব। আর পাতা পড়েনি বলতেই একটা পাতার দেখতে পাওয়া গেছে। এটা বোধহয় শুনতে পেয়েছিল যে ওদেরকে আমি মিস করছি, তাই একটা হলেও সে চলে এসছে। আর এখন দেখো আমি সিঁড়িটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকে জানালাগুলো বন্ধ থাকার কারণে আমার আজকে ঝাড় দিতে গিয়ে মনে হচ্ছে যে আমি বোধহয় গরমের সময় সকালে ঝাড় দিচ্ছি না, অন্য কোনো সিজনে দিচ্ছি। কারণ শীতকালে যেরকম জানালা বন্ধ থাকে বলে খুব বেশি পাতা আসে না, সকালে ঝাড় দেওয়ার সময় খুব বেশি বেরোয় না, সেরকমই আজকের মনে হচ্ছিল। কারণ অন্যান্য দিন এত পাতা বেরোয় ঝাড় দেওয়ার সময়। আর এই ভিডিওটা করার সময় না উপর দিকে মুখটা অনেক বেশি হেজিয়ে আসছিল, বোঝা যাচ্ছিল না, তাই সেই পোর্শনগুলো বাদ দিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখেছো বেশ কয়েকদিন হয়ে গেল এই বিছানার চাদরটা পাতা রয়েছে, আর তাই আজকের এই বিছানার চাদরটা আমি পরিষ্কার করব। আর যেদিন করে বিছানার চাদরটা তুলি সেদিন করেই আমি বেডটাকে একটু ক্লিন করে নিই। আর এই বেডের যে ডিজাইনগুলো রয়েছে তার মধ্যে দেখো অনেক ছোট ছোট খোঁজ খাঁজ রয়েছে, যার কারণে ওটাকে আমি আগে একটা টুথব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই এইভাবে, তারপরে কাপড় দিয়ে মুছে নিই। এই ডিজাইনটা আমার খুবই পছন্দের, তাই অনেক যত্ন করেই এটাকে রেখে দিই। আর সে কারণেই এই ব্রাশ দিয়ে ভালোভাবে আগে ওই ছোটো ছোটো খাঁজগুলোকে পরিষ্কার করে নিই, কারণ কাপড় দিয়ে না ওই ছোটো খাঁজগুলোকে একদম পরিষ্কার করা যায় না, তার ফলে ওর ছোটো ছোটো ভাঁজগুলোর মধ্যে হালকা হালকা ধুলো বসে যায়। সেই কারণে আগেই এভাবে টুথব্রাশ দিয়ে একটা মানে বাতিল টুথব্রাশ দিয়ে ভালো করে ওটাকে পরিষ্কার করে নিই, আর তারপরে একটা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিই। দেখো আমার মোটামুটি হেডবোর্ডটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এবার পায়ের দিকটাও একইভাবেই আমি পরিষ্কার করে নেব।
খাটের এই ডিজাইনগুলো একদিকে দেখতে যেমন সুন্দর লাগে, তেমনই অযত্নে পড়ে থাকলে আবার এগুলোই অনেক বেশি বিশ্রী লাগে। কারণ যদি না যত্ন করা যায় তাহলে এই জায়গাগুলোতে ধুলো জমে অনেক বেশি বিশ্রী দেখতে লাগে। তাই এই খাঁজগুলোকে ভালোভাবে পরিষ্কার করাটা খুব দরকার। আর যেদিন করে আমি পরিষ্কার করি এই সাইডের কাঠগুলো ওকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর পরিষ্কার টরিষ্কার করা হয়ে যেতে এবার দেখো আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নেব। এই ঘরে প্রথমে একটা লাইট কালারের চাদর পাতবো ভেবেছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যেহেতু বৃষ্টি ফৃষ্টি হচ্ছে আর কদিন ভোর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই হালকা কালারের চাদর না পেতে একটা ডিপ কালারেরই চাদর পাতা যাক। কারণ হালকা কালারের চাদর পাতলে বাচ্চা রয়েছে যেহেতু, ইনকেস যদি একটু নোংরা লাগিয়ে ফেলে কেচে তো ফেলা যাবে না, কারণ বৃষ্টি হলে আর সেটাকে জমিয়ে রেখে দিলেও সাদা চাদরে না অনেক বেশি বাজে দাগ হয়ে যায়। সেই কারণে এই ডিপ কালারের চাদরটাই পেতে নিলাম। আর এবার ভালো করে টান টান করে চাদরটাকে পেতে নেব। টান টান করা পাতা থাকলে কি হয়, বাচ্চারা ঘষে ঘষে নামলেও খুব একটা এদিক ওদিক সরে যায় না। তার কারণে আমি চারদিক দিয়ে ডাক করেই চাদরগুলো পাতি। আর এই জন্যই আমার একটু বড় সাইজের চাদর লাগে। তাই এই বিছানায় না আমার নর্মাল সাইজের চাদরে একদম হয় না, কারণ যেহেতু আমি চারদিকেই গুঁজে দিই, সেই কারণে কি হয় একটু ছোটো সাইজ হলেই এদিক ওদিক কোথাও না কোথাও ফাঁকা থেকে যায়। আর চারদিকটা গোঁজা না গেলেই যখন ঘষে ঘষে নামে তখন চাদরটা আবার এক জায়গায় জড়ো হয়ে যায়। যার কারণে আমি বড় দেখেই চাদর নিই, আর যাতে চারদিকটা ভালোভাবে গুঁজে রেখে দিতে পারি সেই রকম দেখেই চাদরগুলো আমি। আর জানো তো, এইভাবে আমি চাদর পেতে রেখে দিয়েছিলাম, আর আমার ননদ এসে বাইরে থেকে দেখে ভেবেছিল ওটা বোধহয় গদিরই প্রিন্ট, কারণ এতটাই টাইটভাবে পাতা ছিল, সেই কারণে দেখে তার গদির প্রিন্ট বলেই মনে হয়েছিল। আর এবার চলো ঘরদোরটা একটু ভালো করে মুছে নেওয়া যাক। এইরকম ওয়েদার থাকলে একদিকে যেরকম জামা কাপড় খুব একটা কাচা যায় না, বা কেচে দিলেও সেটা শুকনো করতে অসুবিধা হয়, বা বাড়ি ঘর ধরে চারিদিকে জামা কাপড় মেলে দেখতে খুব বিশ্রী লাগে, সেরকম আবার এই রকম ওয়েদার থাকলে কিন্তু কাজগুলো খুব স্পিডে করে নেওয়া যায়। গরমের সময় যেরকম অতিরিক্ত গরম হলে কাজ করতে অসুবিধে হয় বা ঘেমে যেতে হয়, কাজ করতে করতে হাঁপিয়ে উঠতে হয়, এই রকম ওয়েদারে কিন্তু টানা ভালোভাবে কাজ করে নেওয়া যায়। আর এর থেকেও ভালো ব্যাপার হলো এই রকম ওয়েদারে বিভিন্ন রকম মজাদার খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর মজাদার বা লোভনীয় খাবার বলতে যেটা বোঝায়, আমাদের তো এখন সেগুলো খাওয়াও একদম বন্ধই রয়েছে, আর তার কারণও তো তোমাদেরকে আমি আগের ভিডিওতে জানালাম। তো কী আর করা যাবে বলো। আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরদোরটা অনেকটাই মুছে নেওয়া হয়ে গেছে। এবার চেয়ারগুলোকে যে যার জায়গায় রেখে দেবো, আর রেখে দেওয়া হয়ে গেলে ছেলের স্টাডি রুমটাকে মুছে নেব। আর মুছে নিয়ে ছেলেকে এবার পড়তে বসিয়ে দেবো, কারণ ওর এবার পড়ানোর টাইম হয়ে গেছে। তোমাদের হয়তো মনে হতে পারে যে আমি ছেলের গল্প সবসময় বলি, কিন্তু ছেলেকে কখনো দেখাই না কেন। আসলে ও না ভীষণ ক্যামেরা শাই, আর তার উপরে ওর দাঁত পড়ে গেছে দুটো, যার কারণে ও একদমই ক্যামেরার সামনে আসতে চাইছে না।
আবার অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে দেখা বন্ধুরা। ছেলেকে পড়ানো তো হয়ে গেছে আমার, আর ওদের স্কুলে এখন ছুটি চললেও স্কুল থেকে নিয়মিত হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাজ পাঠাচ্ছে, সেই কাজগুলো ও এখন করছে। আর আমি ওকে ওর ঠাম্মির ঘরে বসিয়ে দিয়েছি যাতে ওই কাজগুলো করতে করতে যদি কোনো অসুবিধে হয় তাহলেও আমার কাছে জিজ্ঞেস করে নিতে পারবে। আর এখন দেখো আমি নিরামিষ ঘুগনি করতে চলে এসেছি। আসলে এই দিনকে আমার শাশুড়ি মায়ের একাদশী, অমাবস্যা বা পূর্ণিমার মধ্যে কোনো একটা বার ছিল, যেটা আমার এখন ঠিক মনে নেই, কিন্তু সেই কারণেই আমি সকালবেলা নিরামিষ ঘুগনি বানিয়ে নিচ্ছিলাম। সকাল সকাল ঘুগনিটা বানিয়ে নিচ্ছিলাম, কারণ ঘুগনিটা ওনার জন্য তুলে রেখে আমরাও এটা দিয়ে ব্রেকফাস্ট করে নিতে পারবো। আর ঘুগনি বানানোর জন্য প্রথমে আমি কড়াইটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, যেটা আর ভিডিও বানানো হয়নি। আর তারপরে তো তোমরা দেখলেই যে আমি আলুটাকে আগে ভেজে নিলাম, তার সাথে কড়াইটাকেও একটু নেড়ে নিয়েছিলাম। আর এদিকে তেল গরম হতে পাঁচ ফোড়ন আর টমেটোটাকে ভেজে নিচ্ছি। আর টমেটো ভাজা হয়ে যেতে দেখো ওর মধ্যে আদা জিরের বাটনা দিয়েছি, আর তার সঙ্গে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছিলাম। আর মশলাটাকে কষানো হয়ে যেতে তাতে অল্প করে জল দিয়ে ফুটে ওঠার পর কড়াই আর আলুটা এখন দিয়ে দিয়েছি। আর এগুলো ভালো করে কষিয়ে নিয়ে তাতে জল দিয়ে নিয়েছিলাম। কড়াইটা তো আগেই সিদ্ধ করা ছিল, আর আলু সিদ্ধ হয়ে যেতে এর মধ্যে আমি ধনে পাতা আর অল্প করে শেষে জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো আমার ঘুগনি রেডি হয়ে গেছে। ব্রেকফাস্ট সেরে নেওয়ার পর সকালবেলা যে চাদরটা তুলেছিলাম, ওই চাদরটা আর ছেলের কিছু জামা কাপড় আমি কেচে নিয়ে ছাদে চলে এসেছি। আর ছাদে এসে দেখতেই পাচ্ছ যে কী পরিমাণে মেঘ করে রয়েছে আকাশে। আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম আর মনে মনে ঠাকুরকে ডাকছিলাম যেন জামা কাপড়গুলো জল ঝরে যাওয়ার পর তারপর বৃষ্টি আসে, তার আগে যেন না আসে। আর হয়েছিলও তাই জানো, ঠিক এর আধ ঘন্টা পরেই ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছিলো। আর তারপরে সেই জামা কাপড়গুলো তুলে আনি, আর কিছুক্ষণ পর যদিও আবার বৃষ্টি থেমে গেছিলো, আর জামা কাপড়গুলো দেওয়ার পর শুকনোও হয়ে গিয়েছিল। আর এখন দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর সমস্ত কিছু আমার গুছিয়ে কেটে রাখা হয়ে গেছে। মাছটা যদিও আমি কাটিনি, মাছটা আমার শাশুড়ি মাই কাটে। আর আজকের না আমাদের বাজারে খুব একটা বড় মাছ আসেনি, ছোটোই মাছ এসেছিলো। আর ছোটো মাছ বলে ওই জন্য ওদের দুজনের জন্য দু পিস করে দিয়েছি। আর যেহেতু আমার হাজব্যান্ড এখন মুড়ো খাবে না, মুড়োটা আমিই খাবো, ওই কারণে আমার জন্য আর এক্সট্রা দিইনি। আর দেখো মাছটাতে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নেবো। এবার মাখিয়ে নিয়ে রান্নাটা শুরু করব। সকালে তো নিরামিষ ঘুগনি করেছিলাম, তোমরা দেখলেই। নিরামিষ করেছিলাম শাশুড়ি মায়ের জন্য, কিন্তু আমাদের তো আর নিরামিষ খাওয়ার দরকার ছিল না, আমাদের তো আঁশ খেলে হবে। ওই জন্য ঘুগনিটা করার পর ওর উপরে না পেঁয়াজ কুচো আর লঙ্কা দিয়ে আর উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিয়ে আমি খেয়েছি। আমার না এইভাবে ঘুগনি খেতে বেশ ভালো লাগে। আর এখন দেখো আমি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি।
আর ওইদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওতে উচ্ছে চচ্চড়িটা করে নেব। এদিকে মাছগুলো দিয়ে দিয়েই তারপরে ওদিকে উচ্ছেটা ভেজে নেব। এত অল্প তেলে তো রান্না করা অভ্যাস নেই, আর এই অল্প তেলে মাছ ভাজতে গিয়ে মনে হচ্ছে মাছগুলো আমি ভাজছি না, বরং চোঙাচ্ছি। আর মাছগুলো না চুঙলেও কড়াগুলো এত পুড়ে যাচ্ছে কি বলবো। এই কড়াগুলো পরিষ্কার করতে বেশ জোর লাগাতে হচ্ছে। আর এখন মাছগুলো ভেজে নেওয়ার পর তারপরে অল্প করে আবার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আর সবজিগুলো ভেজে নেব। নিয়ে মশলাটা কষিয়ে নিয়েই জল ঢেলে দেবো। আর চচ্চড়ির আনাজগুলো কড়াই দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই যে দেখো তরকারিতে আমার মশলা ঢালা হয়ে গেছে। আর এবার উপর থেকে একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে জল ঢেলে চাপা দিয়ে দেবো। আর ওইদিকে তরকারিটাও একটু নেড়ে নেব। আর ওইটায় শাকগুলো তুলে দেওয়ার আছে, মশলা দিয়ে জল দেওয়ার পরে শাকগুলোও তুলে দিয়েছি। দেখো আমার ঝোল মোটামুটি হয়েই গেছে, ওটাকে নামিয়ে নিয়ে এবার আমি সাঁতল দিয়ে দেবো। আর তার জন্য কড়াইয়ে একটু অল্প করে তেল আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। ব্যাস, এবারে আমার ঝোল রেডি। আর ওইদিকে চচ্চড়িও প্রায় হয়ে এসছে। আজকের ভিডিওটা আর বেশি লেন্দি করবো না বন্ধুরা। তাহলে যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে পারো, আর আমার ভিডিওগুলোকে লাইক শেয়ার করতে পারো, আর আমার ভিডিওর ভালো লাগা খারাপ লাগা প্রত্যেকটি বিষয়ই তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। চেষ্টা করব তোমাদের মনের মতো করে ভিডিও দেওয়ার।